মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। ওই মুখে বলছেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ। শোনো, মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও স্বামীর সাথে আপনাকে চলতে হবে। সপ্তাহ সপ্তাহ কথা বলেন না, মাস মাস কথা বলেন না। এক গিলাস পানি চাইলে বেটিকে বলেন তোর বাপকে পানি দেগা, বৌমাকে বলেন তোমার শ্বশুরকে পানি দাও। কেউ যখন থাকে না তখন এক গ্লাস পানি নিয়ে এসে সামনে এইভাবে চলে যান। এইভাবে সংসার করতে হবে না। এই সংসারের দাম না, আপনি খোলা তালাক নিয়ে নেন। কাজীর কাছে গিয়ে বলেন আমি সংসার করব না, পৃথিবী আপনার জন্য সংকীর্ণ নয়। আপনি কাজীর কাছে গিয়ে খোলা তালাক নিয়ে এক মাস পরে আর একজনের সাথে বিবাহ বসেন, কোনো সমস্যা নেই। আর যদি সংসার করতে চান যতই কষ্ট হোক না তিতে লাগুক মিঠা লাগুক তার সাথেই চলতে হবে, তার সাথেই থাকতে হবে, এটাই উচিত। চার জেনায় লিপ্ত হবেন না, এই চারটা সব দরজা খোলা। আব্দুর রাজ্জাক সাহেব এক চাটি আমাদেরকে কিছু বললেন, স্বামীদের কিছু বললেন না। আপনার উপরে আমাদের ভালোবাসার অভাব নেই। জি সম্মানিত দিনী ভাই, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায়, ওদের পাওনা কি? এবার দেখবেন পাওনাতে তারাই ঠেকে যাবে। আচ্ছা, আল্লাহ নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায়, আমরা কি দিব তাদেরকে? তখন আল্লাহ রসুল বলছেন, এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াবা। দুই, যে মানের কাপড় তুমি পরো সে মানের পরাবা। তিন, কখনো কটু কথা বলবো না। এটা আপনার জন্য। কেন? তার পক্ষ থেকে একটা কথা আছে আব্দুর রাজ্জাক সাহেব, আমার স্বামীর সাথে আমি চলতে চাই কিন্তু তার মুখ খুব খারাপ। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে গালি দেন নাকি কোনো সময়? ছি, নাউজুবিল্লাহ। ওই শব্দ আর আমি মুখে উচ্চারণ করতে পারছি না, এটা একটা দিনই বৈঠক, আমি কেমনে ওই শব্দ বলি, তবে আমি জানি ওই শব্দ আমার জানা আছে। আমরা তো কোনোদিন বলি না, আমরা তো আছি, আমরা তো সংসার করি, কেমনে আপনি ওই ভাষাটা বের করেন? আর তার চেয়ে আপনি শক্ত করে বলেন, আপনি অমুকের বাচ্চা অমুক বলেন। ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক। স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস, স্ত্রী হচ্ছে আদরের জিনিস, স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস, স্ত্রী হচ্ছে আদরের জিনিস, স্ত্রী হচ্ছে ঢেকে রাখা জিনিস, স্ত্রী হচ্ছে ঘেরে রাখা জিনিস, স্ত্রী হচ্ছে দামি সম্পদ। ওকে ঢেকে রাখতে হয়, ওকে ঘেরে রাখতে হয়। ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের ঘেরে রাখতে হয়।